আল্লাহ আপনার সালাত সিয়ামেরও মুখাপেক্ষী নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আপনি সালাত সিয়াম দিয়ে কোনো উপকার করতে পারবেন না, দান সাদাকা দিয়ে কোনো উপকার করতে পারবেন না। আবার যদি সারাদিন মনে করেন আল্লাহকে গালি দিব, সারাদিন আল্লাহর বিধানের লঙ্ঘন করব, তো আল্লাহর সরিষা সমপরিমাণ ক্ষতিও করতে পারবেন না। তাহলে যদি ইবাদত করা লাগে তো কার জন্য? নিজের জন্য। আপনি বাধ্য, আপনি মুখাপেক্ষী ইবাদতের, আপনি মুখাপেক্ষী দানের। যদি নিজে বাঁচতে চান, যদি নিজে বাঁচতে চান, কি থেকে বাঁচতে চান? জাহান্নামের আগুন থেকে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো জাহান্নামের আগুন থেকে, পরিবার পরিজনকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। তাহলে একটা প্রশ্ন এসে যায় যে আল্লাহর যখন ইবাদতের প্রয়োজনই নাই, তো আল্লাহ কেন বলল আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। এটা আপনি স্বাভাবিক জ্ঞানই বুঝতে পারবেন। একটা ক্লাসের টিচার, একটা ক্লাসের প্রিন্সিপাল, যদি আপনার ছেলে পড়ে মানুষ হয় তো প্রিন্সিপালের কি লাভ? কোনো লাভ আছে প্রিন্সিপালের? কোনো লাভ নাই। আপনার ছেলে বড় হয়ে প্রিন্সিপালকে দুটা গাড়ি কিনে দিবে, 10 বিঘা জমি কিনে দিবে, এরকম কিছু নয়। কিন্তু প্রিন্সিপালের ভালো লাগে যে তার ছাত্র একজন ভালো ছাত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুইটা ইচ্ছা, একটা ইরাদা কাউনিয়াহ আর একটা ইরাদা শারঈয়াহ। আজকে সব আলোচনা ভুলে গেলেও আকীদা সংশ্লিষ্ট এই গুরুত্বপূর্ণ আলোচনাটা মনে রাখবেন। আল্লাহর একটা হচ্ছে দুইটা ইচ্ছা, একটা হচ্ছে ইরাদা কাউনিয়াহ আরবিতে বলে, আর একটা ইরাদা শারঈয়াহ, শরীয়তগত ইচ্ছা, আর একটা পৃথিবী পরিচালনাগত ইচ্ছা। দুইটা ইচ্ছার মধ্যে কি পার্থক্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা শরিয়াতগতভাবে চান, শারঈভাবে চান যে পৃথিবীর সব মানুষ আল্লাহর কথা শুনুক, আল্লাহর ইবাদত করুক 24 ঘন্টা। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিনকে আমি সৃষ্টি করেছি শুধু আমার ইবাদত করার জন্য। মানে আপনার কাজ হচ্ছে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর ইবাদত করা, এটা আপনার কাজ। কিন্তু আল্লাহ জানে যে মানুষ এই কাজ করতে পারবে না, মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ইবাদত করতে পারবে না, মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ইবাদত করতে পারবে না। এই জন্য আল্লাহ কমাতে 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 বলেছেন, মানুষ অন্তত পক্ষে নিম্ন পক্ষে যে কোনো মূল্যে দিনে 5 বার আমাকে স্মরণ করিও। আকিমিস সালাত লিযিকরি, সালাত আদায় করিও আমাকে স্মরণ করার জন্য। আল্লাহু আকবার। তো সম্মানিত উপস্থিতি, আমরা যেটা বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শারঈগতভাবে চান যে পৃথিবীর সব মানুষ, ইবলিসের ক্ষেত্রেও আল্লাহ এটা চান যে ইবলিস হেদায়েত হয়ে যাক, কথা মনে হয় বুঝাতে পারিনি। ফেরাউনের ক্ষেত্রেও আল্লাহ এটা চান যে ফেরাউন হেদায়েত হয়ে যাক। আল্লাহ যখন মুসাকে পাঠাচ্ছেন ফেরাউনের নিকটে, তখন বলছেন ফাকুলা লাহু কাওলান লাইয়িনা। মুসা, যখন তুমি ফেরাউনের নিকটে যাবে, ফেরাউন এত অহংকারী হওয়ার পরও, এত দাপট দাম্ভিক হওয়ার পরও, মুসা তুমি ফেরাউনের সাথে নরম ভাষায় কথা বলিও। লাআল্লাহু ইয়াতাযাক্কার আও ইয়াখশা। মুসা, ফেরাউনের সাথে এই জন্য নরম ভাষায় কথা বলিও, নরম ভাষায় কথা বললে ফেরাউন হেদায়েত হয়ে যেতে পারে। আমি আল্লাহ ফেরাউনের হেদায়েত হওয়া চাই। আল্লাহু আকবার। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শারঈগতভাবে পৃথিবীর সব মানুষের তাকওয়া পরহেজগার হওয়া চান, পৃথিবীর সব মানুষের জান্নাতে যাওয়া চান, পৃথিবীর সব মানুষের কল্যাণ চান, ফেরাউনেরও কল্যাণ চান, ইবলিসেরও কল্যাণ চান। এটা আল্লাহর শারঈ ইচ্ছা। আর একটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাউনি ইচ্ছা, পৃথিবী পরিচালনাগত ইচ্ছা। সেটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান তো ঠিকই যে ইবলিস হেদায়েত হয়ে যাক, কিন্তু ইবলিস তো নিজে চায় না হেদায়েত হতে। কেন? আল্লাহ ইবলিসকে এমন একটা সফটওয়্যার দিয়েছেন যে সেটা সে স্বেচ্ছায় ইচ্ছাধীন। সকল মানুষের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সফটওয়্যার দিয়ে দিয়েছেন যে মানুষ নিজের ইচ্ছায় সিদ্ধান্ত নিতে পারে। এটা আল্লাহ মানুষকে দিয়েছেন, এটা আল্লাহ জিনকে দিয়েছেন যে তারা নিজের ইচ্ছায় সিদ্ধান্ত নিতে পারে। তো ইবলিস নিজের ইচ্ছায় সিদ্ধান্ত নিতে পারে, সে এখন হেদায়েত হতে চায় না। আল্লাহ তো শারীরিকগতভাবে চান সে হেদায়েত হোক, ইবলিস তো চায় না। এখন না চাওয়ার পরের চাওয়াটা, ইবলিস যে এখন আল্লাহকে অমান্য করতেছে, আদমকে যে সিজদা করতেছে না, রাত দিন আল্লাহর বিধানের লঙ্ঘন করতেছে, আপনি লঙ্ঘন করতেছেন। কত মানুষ এখানে উপস্থিত আছে যারা সকালবেলা দাড়ি চেঁচেছে, তো এটা কি আল্লাহর বিধানের লঙ্ঘন নয়? লঙ্ঘন। তো আল্লাহ চাইতে তো চাছা অবস্থার হাতকে অবশ করে দিতে পারতেন। কত মানুষ গান শুনতেছে, গান শোনা অবস্থায় আল্লাহ তার কানটাকে বধির করে দিতে পারতেন। কত মানুষ জেনায় লিপ্ত হচ্ছে, জেনায় লিপ্ত হওয়া অবস্থায় আল্লাহ তার মৃত্যু দিয়ে দিতে পারতেন। ওই অবস্থাতে দিতে পারতেন নাকি আল্লাহ? দিতে পারতেন, অবশ্যই পারতেন। কিন্তু এটা হলো আল্লাহর ইরাদা কাউনিয়া, পৃথিবী পরিচালনায় আল্লাহর ইচ্ছা। সেটা কি? মানুষ যদি ভালো করতে চায় আর আল্লাহ যদি না চান তো মানুষ করতে পারবে না। মানুষ যদি খারাপ করতে চায় আর আল্লাহ যদি অনুমতি না দেন তো করতে পারবে না। কথা এখনো স্পষ্ট হয়েছে কিনা আমি জানি না। আপনি যদি কোনো খারাপ কাজ করতে চান আর ওটাতে যদি আল্লাহর অনুমতি না থাকে, আল্লাহর ইজাজা না থাকে, তো আপনি যত বড়ই শক্তিশালী হন না কেন ওই খারাপ কাজ আপনি করতে পারবেন না। এটা হচ্ছে ইরাদা কাউনিয়া, পৃথিবী পরিচালনায় আল্লাহর দ্বিতীয় ইচ্ছা। সেটা হচ্ছে আপনি যে গুনাহের কাজটা করতেছেন ওটা করার সুযোগ আল্লাহ আপনাকে দিয়েছে। আল্লাহ আপনার হাত পা অবশ করে নেয়নি, ছবি দেখা অবস্থায় চোখকে অন্ধ করে দেয়নি, গান শোনা অবস্থায় কানকে বধির করে দেয়নি। এই সুযোগটা আল্লাহ আপনাকে দিয়েছে আপনাকে পরীক্ষা করার জন্য। কিন্তু আল্লাহর শারঈ ইচ্ছা হচ্ছে আপনি হেদায়েত হয়ে যান।
এখনো যদি ক্লিয়ার না হয় তো আরো স্পষ্ট করে বলার জন্য এইভাবে বলি যে আমরা যা কিছু করি তার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুইটা ইচ্ছা সম্পৃক্ত। যা কিছু করি না কেন তার সাথে আল্লাহর দুইটা ইচ্ছা সম্পৃক্ত। একটা আল্লাহর শারঈ ইচ্ছা, আমার বান্দা হেদায়েত হয়ে যাক। আর একটা আল্লাহর কাউনি ইচ্ছা, সেটা হচ্ছে আপনি আল্লাহর অনুমতি না থাকলে আল্লাহ সুবহানাহু তাআলার দেওয়া শক্তি, আল্লাহ সুবহানাহু তাআলার দেওয়া সামর্থ্য, আল্লাহ সুবহানাহু তাআলার দেওয়া সুযোগ যদি আপনি না পেতেন তাহলে আপনি কিছুই করার ক্ষমতা রাখতেন না। আপনি যে গুনাহের কাজটা করতেছেন ওই গুনাহের কাজটা করার ক্ষমতাও আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে দিয়েছেন আপনাকে পরীক্ষা করার জন্য। এই জন্য অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন জীবন মৃত্যুকে সৃষ্টি করা হয়েছে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে সৃষ্টি করেছি, সুযোগ দিয়েছি, ক্ষমতা দিয়েছি, এটা পরীক্ষা করার জন্য যে তোমাদের মধ্যে কে উত্তম আমল করে। আল্লাহ কিন্তু বলেননি যে তোমাদের মধ্যে কে বেশি আমল করে, না বলেছেন? বলেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম উত্তম আমল কাকে বলে? যে আমলের মধ্যে ইখলাস থাকবে, যে আমলের মধ্যে আল্লাহ রসুলের সুন্নাত থাকবে। যে আমলের মধ্যে ইখলাস নাই, ইখলাসবিহীন হাজার রাকাত সালাতের কোনো মূল্য আল্লাহর দরবারে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতবিহীন হাজার দিনের সিয়ামের মূল্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে নাই। উত্তম আমল চেয়েছেন আল্লাহ, বেশি চাননি। একটা সিজদা হোক উত্তম ভাবে হোক, একটা রাকাত সালাত আদায় হোক উত্তম ভাবে হোক, এক ওয়াক্ত সালাত আদায় হোক উত্তম ভাবে হোক, সেটা আল্লাহর ইখলাস এবং আল্লাহ রসুলের সুন্নাত অনুযায়ী হোক। তো আমরা আলোচনা করছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পৃথিবী পরিচালনায় দুটো ইচ্ছা। শারঈগতভাবে আল্লাহ তো চান ইবলিস হেদায়েত হয়ে যাক, শারঈগতভাবে আল্লাহ তো চাইতেন ফেরাউন হেদায়েত হয়ে যাক, কিন্তু ফেরাউন যে আল্লাহকে অমান্য করতো, তো কার শক্তি ব্যবহার করে অমান্য করতো? ফেরাউনের জীবন মৃত্যুর মালিক কে ছিল? আল্লাহ ছিল। ফেরাউনের শরীরে যে শক্তি আছে ওটার মালিক কে ছিল? আল্লাহ ছিল। যত বক্তা ভ্রান্ত কথা বলতেছে তাদের জিহ্বার কথা বলার শক্তি কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। কথা বলা অবস্থায় আল্লাহ তো তার জবান বন্ধ করে দিতে পারতেন। এটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইরাদা কাউনিয়া। সম্মানিত উপস্থিতি, অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শারীরিকগতভাবে আমাদের সবার হেদায়েত হওয়া চান, আর আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য।